গরমকাল পড়ে গেছে বললেই চলে, তাই আজ আমি রান্না করে দেখাবো সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। কারণ বাজারে এখন সজনে ডাঁটা দেখাই যায়, আর এই সময় আর এই সময় সজনে ডাঁটা খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। আমি সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো রুই মাছ নিয়েছি, রুই মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেবো। এক পিঠ একটু কড়া করে ভাজবো আর এক পিঠ হালকা করে ভাজবো। আচ্ছা, ভাজার আগে আমি একটু কড়াইতে তেলের মধ্যে একটু লবণ দিয়েছি যাতে মাছটা কড়ার গায়ে লেগে না যায়। এই অল্প একটু মাছের ডিম ছিল, তো সেটাও একটু বড়া করে নিয়ে মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবো। মাছের ডিমের মধ্যে এইগুলো ছিল, এগুলো ফেলে দিলাম, কারণ এগুলো আমরা খাই না। দিয়ে নুন হলুদ বেসন দিয়ে ডিমটাকে মেখে নিচ্ছি, তারপরে ভেজে নেবো ভালো করে। মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি ভালো করে। এইভাবে রান্না করে দেখো পাতলা করে ঝোল, বেশি মশলা দেওয়া দরকার নেই। এই সময় ঝোল, এইরকম সজনে ডাঁটা দিয়ে ঝোল, মাছের ঝোল ভীষণ উপকারী। তোমরা যেভাবে খুশি রান্না করতে পারো, আমি যেভাবে করেছি সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো লম্বা করে ডাঁটাগুলো কেটে নিয়েছি, আলুটাও লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়েছিলাম হাফ টমেটো। দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আগেই ডাঁটাটা আমি দেবো না, কারণ আগে ডাঁটাটা দিয়ে দিলে ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে ডাঁটার যে গুণাগুণ সেটাই নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি কী করেছি, আগে আলুটা নুন হলুদ ভালো করে দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে দেখো ভাজা ভাজা যেই হয়ে গেছে সেই ডাঁটাটা দিলাম। তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো সেটা। আমি এখানে তেমন মশলা দিইনি, শুধু ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে এখানে আদা বাটা দিতে পারো, কিন্তু আমি দিইনি। আমি নর্মালি একটা পাতলা মাছের ঝোল রান্না করেছি। মশলা কষানো হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম যাতে নুন মিষ্টির ব্যালেন্সটা স্বাদ মানে স্বাদের ব্যালেন্সটাতে ঠিকঠাক থাকে, তাই জন্য। আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম, যতটুকু আমি ঝোল রাখবো। আমি পাতলা রাখ ঝোলটা ফুটে গেছে, তাই মাছটা এবার দিয়ে দেবো।
দেখো আলু ডাঁটা দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে, আমার মাছের ঝোল হয়ে গেছে। আমি আর কিছুই দিলাম না। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, যেহেতু আমরা গন্ধরাজ লেবু দিয়ে খাবো ওই জন্য আমি গরম মশলাটা দিলাম না। দেখো এরকম পাতলা পাতলা ঝোল রান্না করে খাও। এখন গরম পড়ে গেছে, শরীরটাও তো সুস্থ রাখতে হবে আমাদের সবাইকেই। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তাদের সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। এই এইভাবে পাতলা ঝোল রান্না করে খাও গরম ভাতের সঙ্গে, বেশ তৃপ্তি লাগবে, সবাই তৃপ্তি করেই খাবে। তাহলে চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা।